হ্যালো প্রিয়স, এই আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। এই হলো গা বাটা, যে টাটকানি বলা হয় সেই বাটা মাছের পোনাটা। এই দেখেন একদম অরিজিনাল বাটা মাছ চাষ করার জন্য এবং কি চাষের জন্য এই বাটা মাছটা কোয়ালিটিভাবে আপনারা নিয়ে চাষ করতে পারেন। এখানে কেজিতে রয়েছে প্রায় 10 থেকে অথবা 8,000 কেজি হবে, 8-10 হাজার কেজি হবে। এই সাইজের পোনাটি, দানি পোনাটি আপনারা নিয়ে চাষ করতে পারেন। সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে। সরাসরি আমরা এই ছোটো মাছটি ডেলিভারিটা দেওয়ার জন্য প্রস্তুতি এবং কি রেডি করার জন্য এখান থেকে শুরুটা করতে হয়। প্রিয়, বাটা মাছ এবং কি কোয়ালিটির সব ধরনের মাছের পোনা আমাদের কাছে রয়েছে। এই দেখেন, এখানে শাওয়ারিং খাওয়ার জন্য এই বাটা মাছটা তোলা হয়েছিল। তারপর শাওয়ারিং খাওয়ার পরে এই মাছটি প্যাকেটিং করা হবে। প্যাকেটের মাধ্যমে আপনি মাছ এখানে 2 থেকে অথবা 3,000 দিলে আপনার যে কোনো জায়গায় যাবে। 2,000 দিতে পারবেন এই ছোট মাছটি। প্যাকেটের মাধ্যমে, অবস্থিতির মাধ্যমে যে কোনো জায়গায় পৌঁছানো যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয় এবং কি আপনারা 2 লক্ষ অথবা 3 লক্ষ কিংবা 2, 4, 5 লক্ষ পোনা লাগলে আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। আমরা সীমিত দামে আপনার ঠিকানায় পোনাটি পৌঁছে দেওয়া হবে, সরাসরি হোম ডেলিভারি। প্রিয়, এই সাইজের মাছটি অথবা এই সাইজের কোয়ালিটির জন্য আপনারা যদি চাষের জন্য দরকার পড়ে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল। একদমভাবে শাওয়ারিং কীভাবে খাওয়াতে হয় এবং কি সেই কোয়ালিটিটা আপনাদেরকে দেখাচ্ছে। এই দেখেন পুরো হাউজিংটার মাধ্যমে দেখা দেয়। আরেক পাশে রয়েছে তেলাপিয়া পোনা, সম্পূর্ণ পানির শাওয়ারিং।